শুভ সকাল বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ ডাল নেওয়া হয়েছে, এটা খিচুড়ির জন্য, যেহেতু আজকে বৃষ্টির দিন। আর খিচুড়ি হওয়ার আগে হচ্ছে করে নিচ্ছে শাশুড়ি মা হচ্ছে কুলের আচার। তো কুলটা ভিজিয়ে রাখা হয়েছে, ভিজিয়ে তুলে রাখা হয়েছে যেন জলটা ঝরে যায়। কড়াইতে দিয়ে দিয়েছি মশলা, ভেজে নেবে, ভেজে নিয়ে তারপরে বেটে নেবে। এখানে দেওয়া আছে শুকনো লঙ্কা, মহুরি, তারপরে রাঁধুনি, জিরা। তো এটাকে ভেজে নিয়ে তারপরে বেটে নেবে মশলাটার জন্য। তো ভেজে নিয়ে এই যে দেখছো শিলনোড়াতে নামিয়ে নিচ্ছে। তো এখন এটাকে বেটে নেবে। তো আজকে খিচুড়ি খাবো, খিচুড়ি রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি না, তো খিচুড়িটা খাবো, যেহেতু বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছে, তো খিচুড়িটা পরে করা হবে। তো আগে কুলের আচার, এই যে বেগুন ভাজা আর পটল ভাজা কেটে রাখা হয়েছে, তো এটা খিচুড়ি। আর আমি ঘরে পাঁপড় ভেজে নেবো। তো এগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি সব কিছু। আমি ঘরে পাঁপড় ভেজে খিচুড়ি খেয়ে নেবো আমরা। আর এখন হচ্ছে কুলের আচারের জন্য প্রিপারেশন। তো দেখতেই পাচ্ছ মশলাটা সব বেটে বুটে একদম নিয়েছে। এখন সব পেপারটাতে নামিয়ে নিল, যেন মশলাটা বাটিতে নামালে হয়তো ভিজে ভিজে যেতে পারে, তার জন্য কড়াই দিয়ে দিয়েছে তেল, তেল দিয়ে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছে চিড়ে। তো তারপরে কুলের আচারটা করার একটা মানে আছে, <laughs> একটা নয় দুটো মানে আছে। একে তো আমার শাশুড়ি মা খুব টক খেতে ভালোবাসে, তো উনি হচ্ছে সচরাচর টকটা খুবই খায়। আমি এতটা ভালোবাসি না, আমি ফুচকার টকটা ছাড়া কোনোটা এত ভালোবাসি না, কিন্তু উনি আমার ননদ এরা খুব ভালো পায়। তো ননদ যখন চলে যাবে তার আগে করেছিল, তো ননদও খেয়ে গেছে। তো এখন করছে, আমরা যে প্রাইভেট জব করি মানে সুপারি কাটি, সেখানে হচ্ছে সবার জন্য অল্প অল্প করে হচ্ছে দেবে, তাই ওদের জন্য একটু করেছে। তো তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা, ওটার মধ্যে দিয়ে দিল একটু রাঁধুনি, রাঁধুনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তো রাঁধুনিটা ভেজে নিচ্ছে। তো প্রথমে তো একটু হলুদ দিয়ে দিল কালার হওয়ার জন্য। তো কালারটা তো সেরকম বোঝা যায় না, তাও হলুদটা দিতে হয়, হলুদ ছাড়া কোনো জিনিসই খেতে নাই হয়তো, এর জন্য। তো এটাও শুনেছিলাম। তারপরে দিয়ে দিল কুলগুলো সব ভিজিয়ে রাখা, জল ঝরে গেছে, ওই কুলগুলো দিয়ে দিল। কয়েকটা পড়েও গেছে, তো ব্রহ্মা হয়তো খেতে যাচ্ছে, তার জন্য ব্রহ্মাকেও দিয়ে দিয়েছে। তো এখন কুলগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছে যেন তেল আর পুরো যা দিয়েছিল মশলা টশলা ফোড়ন টোড়ন সবগুলো যেন মিক্স হয়ে যায়। তো কুলটাকে দিয়ে দিচ্ছে, এটা আমাদের গাছেরই কুল, আমাদের গাছের কুল, ওটাকে পেরে শুকিয়ে তারপরে রেখে দিয়েছে, এটাই এখন কুলের আচার বানাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে স্বাদ অনুসারে লবণ। লবণ চিনির পরিমাণটা যদি ঠিক না হয় তাহলে কোনোটাই স্বাদ হয় না, তো লবণটা দিয়ে দিল। তারপরে দিয়ে দিল বাতাসা আর গুড়। তো হচ্ছে তোমরা চিনিও দিতে পারো বা এমনকি গুড়ও দিতে পারো সম্পূর্ণ পুরোটাই। তো আমরা বাতাসা ছিল যেহেতু ঘরের মধ্যে, তো বাতাসাগুলোও দিয়ে দিয়েছে, আর হচ্ছে গুড়। তারপরে অল্প গুড়টাকে নেড়ে চেড়ে এখন হচ্ছে একটু জল দিয়ে দিবে যেন গুড়টাও গলে যায় আর কুলগুলো যেন একদম ইসে হয়ে যায়, ভালোভাবে মিক্স হয়ে যায় গুড়ের সঙ্গে। তো অল্প জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিবে। তো নেড়ে চেড়ে নিয়ে তারপরে বাদবাকি অনুসারটা আমি হচ্ছে আমি খাই টুকটাক, এতটা ভালোবাসি না, কিন্তু অল্প স্বল্প ঘরে রাখলে পরে মানে থাকলে অল্প স্বল্প মুখে দিই, এতটা ভালোবাসি না। তো তারপরে গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছে, বাতাসা তো গলিয়ে গেছে দেখতে পাচ্ছ, আর গুড়টাকে ভালো করে গলিয়ে নিচ্ছে। তো উনি এইসব আচার ফাচার এইসব জিনিসগুলো খুব ভালো বানায়, তো হচ্ছে মানে খুবই ভালো বানায় তার জন্য। আর উনি খেতেও ভালোবাসে, মানুষ বলে যে যে খেতে ভালোবাসে সেই এসব করতেও ভালোবাসে, তো উনি খেতেও ভালোবাসে তার জন্য করেও। তারপরে দেখো ভালোভাবে মিক্স হয়েছে, এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম পুরো ঘেটে দিয়েছে, তো এটা যেন মিক্স হয়ে যায়। তো এখন এটা হচ্ছে ভালোভাবে মশলা এটাকে নামিয়ে নিল, নামিয়ে নিয়ে তারপরে মশলাটা যেটা বেটে রেখেছিল, তো রাঁধুনি, তারপরে হচ্ছে জিরা, তারপরে মহুরি, শুকনো লঙ্কা এইসব এখন দিয়ে দেবে, কারণ উনান মানে গরম আছে, ভালো হবে না, মশলাটা গন্ধটা চলে যাবে, সেন্টটা। তো এই মশলাটার স্বাদটা পাওয়া যাবে একমাত্র নামিয়ে নিয়ে তারপরে লাস্টে দিয়ে এখন একটু এটা মশলাটাকে মিক্স করে তারপরে নামিয়ে নেবে। তো বাড়িতে অনেকে এইভাবে দেখে কে কে বানিয়ে খাও সেটাও জানিও, আর কে কে এই রেসিপিটা দেখে বাড়িতে বানাবে সেটাও জানিও। তো হচ্ছে কেমন লাগলো সেটাও জানিও রেসিপিটা। এখন সব বাটিতে তুলে নিচ্ছে, আমি এখন নিয়ে ঘরে টুক করে রেখে দেবো, তারপরে এটা একটু ঠান্ডা হবে তারপরে নিয়ে যাবো। তো কেমন
কেমন লাগলো জানিও। তো টাটা।